প্রতি বছরের মতন এবছরও পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত দাসপুর চেঁচুয়া গোবিন্দনগর দিনের আলো ওয়েলফেয়ার সোসাইটির ব্যবস্থাপনায় চৈতন্যপুর বিবেকানন্দ মিশন আশ্রম নেত্র নিরাময় নিকেতনের পরিচালনায় নববর্ষের বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশন শিবির আয়োজন করা হয়েছিল। এবছর প্রায় তিনশো জন শিবিরের চক্ষু পরীক্ষা এবং ছিয়াশি জন বিনামূল্যে ছানি পরীক্ষার জন্য নাম নথিভুক্ত করেন বলে জানান সংস্থার সম্পাদক অংশুমান মাঝি। শুনুন তিনি কি বললেন।
আমরা বিগত নয় বছর ধরে এলাকার মানুষের পরিষেবার জন্য বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশন করে চলেছি। আমাদেরকে সহযোগিতা করছেন বিবেকানন্দ নেত্র নিরাময় নিকেতন চৈতন্যপুর। এই সংস্থার সহযোগিতায় আমরা এলাকার মানুষের ছানি অপারেশন করে চলেছি কয়েকটি বছর ধরে। বিশেষ করে এই এলাকার কুড়ি পঁচিশটি গ্রামের যে সমস্ত দুস্থ মানুষ আছেন, যারা অর্থাভাবে সময় অভাবে চোখের চিকিৎসা করে দিতে পারছেন না, তাদের জন্য এক সুবর্ণ সুযোগ প্রত্যেকটি বছরের জন্য এনে দেয় দিনের আলো ওয়েলফেয়ার সোসাইটি। এই দিনের আলো ওয়েলফেয়ার সোসাইটি বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশন শিবির ছাড়াও বিবেকানন্দের ভাবাদর্শে দীক্ষিত হয়ে আরও কয়েকটি অনুষ্ঠান তারা সমাজসেবামূলক করে থাকেন। তার মধ্যে অন্যতম স্বেচ্ছায় রক্তদান উৎসব। আমাদের বিগত মার্চের দু তারিখ পঁচিশ সালে যে স্বেচ্ছায় রক্তদান উৎসব হয়েছে, তাতে আমরা মহকুমার মধ্যে প্রথম স্থানাধিকারী হয়েছি। আমাদের প্রায় দুশো এগারো জন রক্তদাতা আমাদের রক্ত দিয়ে এলাকার মুমূর্ষু রোগীদের সাহায্যে এগিয়ে এসেছেন। এছাড়াও আমরা বারোই জানুয়ারি বিবেকানন্দ জন্মদিন সাড়ম্বরে পালন করি।
আমি দিনের আলো ওয়েলফেয়ার সোসাইটির প্রেসিডেন্ট। আমাদের এই সংগঠনের পক্ষ থেকে বলতে চাই যে আমরা প্রতি বছরের ন্যায় এবছরও নিয়ে এই নবম বর্ষে পদার্পণ করেছে। প্রতি বছর আমরা এই চক্ষু শিবির এখানে সংগঠিত করে থাকি। আমরা বিনা ব্যয় চক্ষু পরীক্ষা এবং যাদের ছানি পড়ে ছানি অপারেশনের জন্য আমরা চৈতন্যপুর বিবেকানন্দ নেত্র নিরাময় নিকেতনের মাধ্যমে এইটা করে থাকি। ওনারা এই সহযোগিতা করেন। এবছরে এসেছেন ওনারা, সমস্ত পেশেন্ট যারা ছানি অপারেশনের যোগ্য তাদেরকে নিয়ে যাবেন এবং এখানে পৌঁছে দিবেন এই শিবিরে। এইভাবেই আমাদের এই সংগঠন চলছে। ইতিমধ্যেই আজকের উপস্থিতি এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মাধ্যমে প্রায় কাছাকাছি তিনশো জন এখানে চক্ষু পরীক্ষা করাচ্ছেন। তার মধ্যে থেকে প্রায় পঞ্চাশ জনের মতো চক্ষু ছানি অপারেশনের যোগ্য, তাদের সুব্যবস্থা করা হচ্ছে। এটা উনত্রিশ তারিখ উনত্রিশ আট দু হাজার পঁচিশে ওনারা এখান থেকে নিয়ে যাবেন এবং অপারেশন করার পরে
যে ছানিটি চোখে অপারেশন করা হবে সেটি কি সম্পূর্ণ বিনা ব্যয়ে?
সম্পূর্ণ বিনা ব্যয়, যাতায়াত খরচ এবং সেখানে থাকা খাওয়া সমস্ত কিছু ফ্রি, কোনো অসুবিধা নেই।
এবং সার্জারির ক্ষেত্রে?
সার্জারির ক্ষেত্রেও ফ্রি। আর কিছু ভালো করতে গেলে পরে ভালো লেন্স দিলে সেখানে একটু পয়সা লাগে। ফেকো সার্জারি করতে গেলে ছ হাজার ছশো টাকা মিনিমাম চার্জ, সেটা যারা অনেকেই করাচ্ছেন একটু ভালোর জন্যে। তাছাড়াও বিনা ব্যয়, সম্পূর্ণ বিনা ব্যয়, কোনো খরচ নেই। এই পরিষেবা আমরা দিয়ে থাকি প্রতি বছর, এবছরও দিচ্ছি।